Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাসুককে বশীকরণের তদবির। অর্থাৎ আপনি কাউকে পছন্দ করেন, তাকে কিভাবে বাধ্য করবেন। সে যদি আপনার পছন্দে রাজি না হয়, আপনার প্রেমের প্রস্তাবে সে রাজি না হয়, বা আপনার বশীভূত না হয়, বা আপনাকে প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেয়, এমন অবস্থায় আপনি তার উপরে এই বশীকরণটা প্রয়োগ করতে পারবেন যাতে সে রাজি হয়। এবং এটা শতভাগ প্রভাবশালী এবং কার্যকর যদি আপনার নিয়তটা ঠিক থাকে। ভুলভাল নিয়তে কাজ করলে কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হতে পারে। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখেন যে নকশাটা, ষোলোটা ঘরের নকশা, এটা আপনাকে লিখতে হবে কাগজের মধ্যে। তবে লিখতে হবে জাফরান কালি এবং মেশকো জাফরান কালি যেটা, সেই কালি দ্বারা। আর যদি আপনি ভুজপত্রের মধ্যে লিখতে পারেন তাহলে আরও ভালো। তো নকশাটা আপনার লেখার পরে আপনি একা নির্জনে বসে লিখবেন, মুখের মধ্যে মিষ্টি কোনো যে কোনো দ্রব্য রাখবেন, মিষ্টি জাতীয় যে কোনো কিছু রেখে আপনাকে লিখলে এটার ফল দ্রুত পাবেন। একা নির্জনে বসে লিখবেন, কাউকে সাথে রাখবেন না। আর হচ্ছে আপনি যখন লিখবেন তখন মেয়ের কথা চিন্তা করবেন, বা ছেলের জন্য লিখলে ছেলের কথা চিন্তা করবেন, মনে মনে ভাববেন যে সে আপনার সামনেই আছে। তার নাম, ছেলে হলে তার নাম, তার বাবার নাম, মেয়ে হলে তার নাম এবং তার মায়ের নামটা লিখে কমপ্লিট করবেন নকশা। নকশা লেখা কমপ্লিট হলে সেটা আপনাকে যে কোনো একটা গাছের মধ্যে বেঁধে দিতে হবে। এখন আপনি কীরকম গাছে বাঁধবেন সেটা হচ্ছে ফল, মিষ্টি ফল হয় এমন কোনো গাছ। তো এরকম গাছে বেঁধে দিবেন, এমনভাবে বাঁধবেন যেন গাছের মধ্যে ওই তাবিজটা নড়াচড়া করে, বাতাসে যেন নড়াচড়া করে এমন অবস্থায় আপনি রাখবেন। ইনশাল্লাহ এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। ছেলে বা মেয়ে আপনার প্রেমের প্রস্তাবে রাজি হবে, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।